আসসালামু আলাইকুম। মানিয়ে নেয়ার ক্ষমতা বা অ্যাডাপ্টেবিলিটি আমরা যেটাকে বলি, এটা বাড়ানোর উপায় কি এবং এটা কেন দরকার, সেটা নিয়ে আলাপ করবো আজকে। আপনার মতো করে সারা পৃথিবী চলবে এমনটা ভাবা ঠিক না। এই ভাবনা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। সংসার করতে গেলে, সম্পর্ক করতে গেলে, কাজ করতে গেলে, ব্যবসা করতে গেলে, সমাজে চলতে গেলে আপনাকে মানিয়ে নেয়ার অভ্যাস তৈরি করতে হবে। সবকিছু আপনার চিন্তা মতো, আপনার ইচ্ছে মতো, আপনার চাওয়া মতো সবকিছু চলবে, এটা ভাবা ঠিক নয়। এটা ভাবলে তখন সমস্যা তৈরি হয়, ইগো তৈরি হয় এবং সেগুলো আপনাকে অচল করে দেয়, এগিয়ে যাওয়া অচল করে দেয়, থামিয়ে দেয়, কোনো কিছু এগোনো যায় না তখন আর। সো এই যাতে আপনি এগোতে পারেন, চলতে পারেন, সবার সাথে মানিয়ে অ্যাডাপ্ট করতে পারেন পরিস্থিতির সাথে, সেটার জন্য কিছু পরামর্শ বা কিছু উপায় বা বুদ্ধি, টিপস বলতে পারেন, আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। প্রথমে হলো, মানিয়ে নেওয়ার ক্ষমতা মানে হলো জীবনের নানান রকম পরিবর্তনের সাথে নিজের ভাবনা আর কাজের ধরনকে একটু নরম করা, সহজ করা, একটু পরিবর্তন করা, অন্যের সাথে রিজিড না থাকা। এটা হলো সবচেয়ে বড় কথা, যে আমারটাই ঠিক, এটা যেন না হয়। সেটার জন্য কি করতে হবে? খোলা মনে কথা শুনুন। কেউ যদি যখন আপনাকে কিছু বলবে, মনোযোগ দিয়ে তার কথা আগে শুনুন, কথার মাঝখানে ইন্টারাপ্ট করবেন না। এটা কিন্তু একটা স্কিল, লিসনিং স্কিল, এবং মানিয়ে নেওয়াও কিন্তু একটা স্কিল। হ্যাঁ, সো এই শোনার দক্ষতাটা খুব দরকার। আমরা কথার মাঝখানে ইন্টারাপ্ট করে অনেক সময় আলোচনাটাকেই নষ্ট করে ফেলি। মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করতে হবে এবং তার কথা শুনে নিজের মধ্যে এরকম একটা ধারণা তৈরি করতে হবে, আচ্ছা ও যেটা বলছে এটা নিয়েও তো আমরা একটু ভাবতে পারি। তাতে হবে কি, আপনার দৃষ্টিভঙ্গি বদলাবে, বড় হবে, আপনি নিজের মধ্যেই থাকবেন না। আমরা ব্রেনস্টর্মিং কেন করি? টিম ব্রেনস্টর্মিং যেটাকে বলে, অনেকগুলো মাথা একত্র হয়ে যখন আমরা কোনো বিষয়ে খোলামেলা আলোচনা করি, দেখবেন সেখান থেকে দারুণ একটা বুদ্ধি বেরিয়ে আসে। সেজন্য সবার কথা শুনতে হবে। টিমে, আপনার প্রতিষ্ঠানে, আপনার যদি যারা কাজ করে, আপনি যদি মনে করেন আমি বস, আমি যেটা বলবো, নো, তাদের কথাও শুনতে হবে। সেরকম পরিবারে, সেরকম সমাজে, সবকিছুতেই শুনতে হবে। এটা হচ্ছে লিডারশিপেরও একটা অংশ, তাই না? নতুন অভিজ্ঞতার দিকে এগিয়ে যেতে হবে। আমাদের একটা ভয় কাজ করে, বিশেষ করে যারা দক্ষ না বা যারা নিজের সম্পর্কে, নিজের যোগ্যতা সম্পর্কে সন্দিহান, তারা পরিবর্তনকে খুব ভয় পান। সো পরিবর্তনকে গ্রহণ করতে হবে। পরিবর্তন যে আপনার জীবনে একটা সুযোগ এনে দিতে পারে, এইটাকে মাথার মধ্যে রাখতে হবে। সো পরিবর্তন থেকে আপনি কি শিখতে পারেন, ওই সুযোগ থেকে আপনি কি শিখতে পারেন, সেইটা মাথার মধ্যে নিতে হবে। সো যে কোনো পরিবর্তন, যে কোনো নতুন অভিজ্ঞতা, যে কোনো কিছু, সেটা আপনাকে নিতে হবে। তারপর হচ্ছে নতুন অভিজ্ঞতা বলতে আমি আসলে যেটা বোঝাচ্ছি আরো কিছু হইতে পারে, যেমন নতুন কারোর সাথে কথা বলা। আমরা অনেক সময় ভয়ে কারোর সাথে কথা বলি না। নতুন কোনো খাবার টেস্ট করা, নতুন কোনো জায়গা যাওয়া, হ্যাঁ, অচেনা মানুষের সাথে কথা বলা, এই ছোট ছোট নতুনত্বগুলো আপনার ব্যাপ্তিটা বাড়াবে, নেটওয়ার্ক বাড়াবে। সো এটা মাথায় রাখতে হবে। ব্যর্থতাকে স্বাভাবিকভাবে নিতে হবে। ব্যর্থতা লাইফে আসতেই পারে। প্রত্যেকটা সুযোগ, প্রত্যেকটা চেষ্টা আপনি সফল হবেন এরকম ভাববার কোনো কারণ নাই। সো ব্যর্থতাকে স্বাভাবিকভাবে নিতে হবে এবং সেটাকে অভিজ্ঞতা হিসেবে, শেখা হিসেবে, লার্নিং হিসেবে নিতে হবে, যাতে করে পরবর্তীতে আপনি একই ধরনের ভুল বা ব্যর্থ হতে না পারেন, সেটাকে আপনাকে যাতে সাহায্য করে। সো মনকে এমনভাবে সেট করতে হবে যে আমি কোনো একটা কাজ করছি, ব্যর্থ হতে পারি, নাও হতে পারি, বাট হলে কোনো সমস্যা নাই, আমি আবার করব। সো এই স্বাভাবিক জিনিসটা নিয়ে খুবই গুরুত্বপূর্ণ। নিজের রুটিনে কিছু পরিবর্তন আনতে পারেন। যেমন আমি জানি না এটা আমি কেন করতাম, আমি একসময় আমার বেডরুমের খাটটা চেঞ্জ করতাম, যে এভাবে আছে অন্যভাবে অন্য কোনায় বা অন্য মাঝখানে বা অন্যদিকে দিলাম, বা অনেক সময় বেডরুম চেঞ্জ করে ফেলতাম, এই বেডরুম থেকে অন্য বেডরুমে চলে যেতাম। সো এতে হয় কি, একটা পরিবর্তন আসে, মানে আপনি যে কাজটা প্রতিদিন যেভাবে করছেন তার থেকে একটু ভিন্নভাবে করা। আপনি প্রতিদিন টেবিলে বসে না খেয়ে একটু সোফায় বসে, বারান্দায় বসে খেতে পারেন, এটা অন্যরকম আসবে। কাজটা আপনি প্রতিদিন যেভাবে করছেন সেভাবে না করে একটু ভিন্ন আঙ্গিকই করতে পারেন, ভিন্নভাবে চিন্তা করে করতে পারেন। সো মানে রুটিনের মধ্যে কিছু পরিবর্তন আনতে হবে। তারপরে যেটা হচ্ছে, পজিটিভ মানুষদের সঙ্গে সময় কাটাতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। মানে আপনি যদি নেগেটিভ মানুষরা কিন্তু পরিবর্তন চায় না, এরা এদেরকে আপনি পরিবর্তন করতে মানে পারবেনই না, খুবই কঠিন। পারা যায় কারো কাউকে, বাট খুবই কঠিন। কিন্তু পজিটিভ মানুষরা খুবই ফ্লেক্সিবল হয়, এটা মানে পরিবর্তনকে বা যে কোনো জিনিসকে নিতে চায়, শুনতে চায়, স্বপ্ন দেখে, নতুন নতুন চিন্তা করে, এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখে। সো তাদের সাথে মেলামেশা করবেন। এটা তো সবসময় আমি বলি যে আপনার মেলামেশার সার্কেল হচ্ছে আপনি। সো আপনি কাদের সাথে মেলামেশা করছেন, আপনি তাদের মতোই হবেন অথবা একদিন তাদেরকেও ছাড়িয়ে যাবেন। সো আপনি যা হতে চান সেই ধরনের মানুষদের সাথে মেলামেশা করুন, উঠা বসা করুন, সময় কাটান, এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে যেটা হচ্ছে একটু মেডিটেশন করা, ধ্যান করা, নামাজ পড়া, প্রার্থনা করা, এটাও এক ধরনের ভালো উপায় নিজেকে পরিবর্তন করার। আত্মশুদ্ধি হয়, আত্মসমালোচনা করা যায়, নিজের সাথে জিজ্ঞাসা তৈরি করা যায় যে আমি যা করছি ঠিক আছে তো, মানে নিজের এই যে নিজের সাথে কথাও বলা হয় সেটা করলে এতে মনকে শান্ত রাখে, আপনাকে অতিমাত্রায় রিয়াক্ট করতে বা অতিমাত্রায় কোনো জিনিস অস্থির করতে না করতে আপনাকে সাহায্য করে। সো এটা খুবই গুরুত্বপূর্ণ যে মাঝে মধ্যে একটু চুপচাপ বসে নিজের সাথে কথা বলা। এই কাজগুলো আপনি যদি করেন, আপনি শুধু মেনে নেওয়া নয়, একসময় মন থেকে মানিয়ে নেওয়া শিখে যাবেন এবং এটা হ্যাপি থাকার, সুখী থাকার অন্যতম প্রধান একটা উপায়, মানিয়ে নেওয়া। ধন্যবাদ।